ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করেই ফেলছি।
তোমাদের অপু ভাই একটি নতুন গাড়ি কিনেছেন ফেসবুক, টিকটক এবং ইউটিউবের টাকা দিয়ে। উনার সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে একটি মাত্র গাড়ি কিনেছেন। উনার সাথে যে আছেন একমাত্র উনাকে খুশি করার জন্য। ছোটবেলায় শুনেছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এখন দেখছি এটা ভুল কথা। এখন জামানা উল্টে গেছে, এখন হচ্ছে টিকটক করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। ভাই, আপনি আমি কি করেছি লেখাপড়া করে, একটিবার চিন্তা করে দেখেন। আমরা কিছুই করতে পারি নাই, ভুল করছি আমরা। আমরা যদি এইভাবে আগে ওদের মতো টিকটক করতাম, তাহলে আমরাও এইভাবে গাড়ি ঘোড়ায় চড়তে পারতাম। এই যে অপু ভাই এত টাকা দিয়ে গাড়ি কিনেছে, আগে কিন্তু ও নাপিত ছিল, মানুষের চুল কেটে দিত, আর এখন দেখেন টিকটক করতে করতে ও কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু ভাই, আমার কথায় আপনারা কিছু মনে করবেন না, আপনি একটা কথা চিন্তা করে দেখবেন, এই যে অপু ভাই এত টাকার মালিক হয়েছে, এত টাকা দিয়ে একটি গাড়ি কিনেছে, মেয়ে মানুষ একটার পর একটা মানে ধরছে, আবার ছেড়ে দিচ্ছে, যা মন চায় তা করে ফেলছে, কিন্তু সবকিছু করে ফেললেও পাবলিকের মনে জায়গা করতে পারবে না। টাকা পয়সা দিয়ে কি হবে যদি মান সম্মান না থাকে? পাবলিক কাকে কতটুকু ভালোবাসে এটা শুধু ওর কমেন্ট বক্স চেক করলে বোঝা যায়। ধন্যবাদ, বেশি কিছু বললাম না, যদি ভুল কিছু বলে থাকি মাফ করবেন।